ও আমার প্রাণের মা, মাগো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মাগো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মা কি কেমনে আজি, এমন মা কি কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মাগো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে।
আমার সুন্দর মুখ দেখি মায়ের, আমার সুন্দর মুখ দেখি মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণীর মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। এ যুবক ভাইয়েরা রে আমার, মায়ার নবীর সাহাবী যখন এই অবস্থা হয়ে গেল, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, ও আম্মা জান, ও সাহাবীর মা, ভালো করে শোনেন, আপনি যদি সন্তানটারে ক্ষমা না করেন তাহলে দুনিয়াতে আগুন ধরাইয়া এই সন্তানটারে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। ও সাহাবায়ে কেরাম, তোমরা লাকড়ি জমা করো, লাকড়ির মধ্যে তোল দিয়া লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দাও, এরপরে সাহাবী আলকামাকে আগুনের মধ্যে ফেলে দাও। এই কথা যখন বলার পর আম্মা জান চিল্লাইয়া উঠে ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী আমার, না আমি মা হইয়া কোনোদিন সহ্য করতে পারবো না। যতই অপরাধ করুক না কেন, যতই অভদ্র সন্তান হোক না কেন, মায়ের সামনে আগুনে পোড়া যায় না। রে যুবক, মা যদি তোমার থাকে রে যুবক, মায়ের সাথে যদি দুর্ব্যবহার করে থাকো, অন্যায় করে থাকো, অপরাধ করে থাকো রে বাবা, মায়ের সাথে যদি গাদ্দারি করে থাকো, বেয়াদবি করে থাকো রে বাবা, আজকে বয়ানের পর ও সন্তান বসে থাকবি না, যাইবি দৌড়াইয়া মার পাটা ধরিয়া, মায়ের বুকটা জড়াইয়া ডাক দিয়া বলবি, আম্মা জান, জীবনের মতো মাফ করে দাও, ও মা জীবনের মতো তুমি ক্ষমা করে দাও, ও মা আর বেয়াদবি করব না। ও সন্তান ভালো করে শুনে নে, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার মা যদি তোমার থেকে কষ্ট পায়, এ সন্তান মা যদি কষ্ট পাইয়া যায়, আর এই কষ্ট নিয়ে মা যদি বিদায় নিয়ে যায়, ওরে সন্তান যত আমল করো না কেন রে বাবা, যত নামাজ পড়িয়া কপালে দাগ পড়াও না কেন, যত হাজি হইয়া বাইতুল্লাহর ঘর জিয়ারত করো না কেন রে বাবা, যত টাকা পয়সা দান করিয়া দানবীর হও না কেন রে বাবা, আল্লাহর কসম কোনো আমল মাওলার দরবারে কবুল হবে না। এই জন্য যুবক ভাইয়েরা রে আমার, গাদ্দারির নয়, অহংকারী নয়, অন্তরটারে নরম বানাও। অন্তরটারে নরম বানাইয়া মা বাবার কাছ থেকে দোয়া নিয়া সামনে আগা। আজকে তাকায়া দেখ, সমাজের মধ্যে যত জাত যারা বড় বড় সম্মানের মালিক হয়েছে, সমাজের মধ্যে যারা কোটি টাকার মালিক হয়ে গেল, সমাজের মধ্যে যারা বড় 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 পদের মালিক হয়ে গেল রে বাবা, একটাও এমনি হয় নাই, মায়ের চোখের পানি আর আল্লাহর দয়া। জোরে কও ঠিক কিনা? এ সন্তান, আমার আল্লাহ ডেকে বলেন, ও বান্দা, আগে আমি আল্লাহর পরিচয় নাও। দেখ আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে তোরে বানাইলাম। বন্দারে, তোর মা তোরে বানাই নাই, বাবা বানাই নাই। বন্দারে, তোর মা তোর হাত বানাই নাই, পা বানাই নাই। বন্দারে, আমি আল্লাহ তাআলা তোরে এত সুন্দর গঠন দিয়া বানাইলাম। ও বান্দা, আমি আল্লাহ মায়া সৃষ্টি করলাম। ওই মায়া ভাগ করতে গিয়া 99 গুণ মায়া আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে রেখে দিলাম, শুধুমাত্র এক ভাগ মায়া ও সন্তান তোর মায়ের ভিতরে দিয়া দিলাম। ও সন্তান, তোর ভিতরে তোর মা বাবার জন্য দিয়া দিলাম। ও সন্তান, গোটা দুনিয়াতে আমি আল্লাহ এক ভাগ মায়া ভাগ বন্টরা করে দিলাম। এক ভাগ মায়া পাইয়া দেখবেন একটা মুরগি তার বাচ্চার জন্য কি পরিমাণ পাগল। 10টা বাচ্চা নিয়ে মুরগি রাস্তা দৌড়ায়, ওই মুরগির বাচ্চা হঠাৎ করে একটা উপর থেকে সিল এসে যখন আক্রমণ করে বাচ্চা নিয়ে যায়, এই মুরগিটা গলা কাটা মুরগির মতো লাফালাফি শুরু হয়ে যায়। জবানটা না থাকার কারণে কেউ কে কিছু বলতে পারে না। এই মুরগি কি পরিমাণ লাফালাফি শুরু হয়ে যায়। সন্তানের জন্য বড় মায়া, বড় মায়া, বড় পাগল, বড় পাগল। সন্তানটারে নিজে না খাইয়া সন্তানটারে খাওয়াইবে। দেখবেন বাচ্চাগুলাকে সাথে করে নিয়া মা গালের মধ্যে খাবার নিয়া খায় না, বরং গালের মধ্যে খাবার নিয়া সন্তানের জন্য অপেক্ষা করে, আর ডাক দিয়া সন্তানের মুখের মধ্যে খানা দিয়া দেয়। ও যুবক ভাইরা রে আমার, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এত মায়া, এত মায়া, এত মায়া গো। এ ভোলা সদরের মুসলমান, ও বাস স্ট্যান্ডের মুসলমান গো, এত মায়া, একে অন্যের জন্য বড় পাগল হয়ে যাও। আল্লাহ কয়, ও বান্দা, আমি আল্লাহ তোর জন্য কেমন মায়া, কেমন মায়া, কেমন মায়া। মাত্র এক ভাগ মায়ার কারণে একটা আরেকটার জন্য পাগল হয়ে যাও, একটা আরেকটার জন্য জীবন পর্যন্ত দিয়া যাও, একটা আরেকটার জন্য জীবন পর্যন্ত টাটকা দিয়া দাও। আল্লাহ কয়, 99 গুণ ভালোবাসা আমি আল্লাহ বান্দা তোর জন্য রেখে দিলাম। জোরে আল্লাহু আকবার। তোর জন্য রেখে দিয়েছি, আমি কাউকে দেই নাই।
আমি আল্লাহ 99 গুণ ভালোবাসা তোর জন্য রেখে দিয়েছি। এ বান্দা, তোর মাকে মা বলে ডাক দাও, আমি আল্লাহ বাধা দেই না। ও সন্তান, ও গোলাম, তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, আমি আল্লাহ বাধা দেই না। তবে বান্দারে, মা বাবাকে ডাকার পর রাত যখন গভীর হয়ে যায়, ও বান্দা, রাত গভীর হওয়ার পর ওরে বান্দা, গোটা দুনিয়া যখন নিস্তব্ধ হয়ে যায়, গোটা দুনিয়ার সব যখন ঘুমাইয়া যায়, ও বান্দা, নামাজের মুসল্লাই যখন দাঁড়াইয়া বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলে, ও ফেরেশতার দল, দেখ আমার বান্দা আমার কি পরিমাণ গুণগান গায়, কি পরিমাণ প্রশংসা করে, বান্দা কেমন জানি আমি আল্লাহর বরত্ব। নাম্বার আল্লাহ তো বান্দা তুই আগে আমাকে চিন, আগে আমাকে চিন, আমাকে মানার আগে, আমাকে ডাকার আগে আমি কে, আমি কেমন রব, কেমন পাওয়ারফুল রব আমি আল্লাহ, আগে বুঝে নে। আমি সেই আল্লাহ যেই আল্লাহর কুদরতি হাতে গোটা পৃথিবী রয়েছে। আমি সেই মহান মালিক যেই মহান মালিকের হাতে গোটা পৃথিবীর শক্তি রয়েছে। জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ শুধু তাই না, সামনের দিকে আগা, দেখ আমি আল্লাহর পরিচয় নেই আগে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا
وهو العزيز الغفور। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নে, আমি আল্লাহ সেই মহান রব, যেই মহান মালিক আমি আল্লাহ তাআলা মউত দুনিয়াতে সৃষ্টি করলাম। আমি আল্লাহ যেমন হায়াত দুনিয়াতে দান করলাম, আমি আল্লাহ মউত দুনিয়াতে দান করলাম। এই পৃথিবীতে যত বান্দা হায়াত পেয়েছো, সব বান্দার মরণ আমি আল্লাহ দিয়েছি। জোরে কাও ঠিক কিনা? এ দুনিয়ার যুবক, হায়াত দিয়েছেন আমার আল্লাহ, মউত দিয়েছেন আমার আল্লাহ। ওই আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, আমি কেমন পাওয়ারফুল রব, দুনিয়ার কোনো বান্দা, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো নেত্রী, দুনিয়ার কোনো বাহাদুর বান্দাকে মারতে পারে না, দুনিয়ার কোনো বান্দা বান্দি, দুনিয়ার কোনো ক্ষমতাশীল বান্দাকে হায়াত দিতে পারে না। একটু পাওয়ার দিয়া বলেন, হায়াত দেওয়ার মালিককে? জোর হলো না আওয়াজ দিয়া বলো, হায়াত দেওয়ার মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? আল্লাহ কয়ে, মানুষ,
আমি আল্লাহর পরিচয় নি কেমন আমি আল্লাহ। আমার আল্লাহ তাআলা আরো পরিচয় দেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, এ দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা শুধু হায়াত দেই নাই, মউত দেই নাই, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইলাম। এ দুনিয়ার মানুষ, এই সাত আসমান বানানেওয়ালা দুনিয়ার কেউ না, বানাইছেন কে? আল্লাহ কয়, আমি সাত আসমান বানাইছি, সাত জমিন আমি বানাইছি। ওরে গোলাম, আমি আল্লাহ এমন একটা সূর্য লাগাইলাম, এমন একটা চাঁদের আলো দিয়া তোদেরকে শান্তি দিয়া দিলাম। ওরে বান্দা, এত পাওয়ারফুল সূর্য, আমি আল্লাহ এই সূর্যটাকে চতুর্থ আসমানে ঝুলাইয়া দিলাম। আল্লাহ কয়, রে বান্দা, এ জমিন থেকে মহাশূন্য 500 বছরের রাস্তা, এরপরে হলো প্রথম আসমান। এই প্রথম আসমানের ছাদটা মোটাও 500 বছর, এরপরে আবার মহাশূন্য মাঝখানে 500 বছর, এরপরে আবার দ্বিতীয় আসমান, ছাদটা মোটাও আবার 500 বছরের মোটা। এইভাবে এইভাবে 3 নম্বর, এরপরে চতুর্থ নম্বর আসমান। আল্লাহ কয়, বান্দা, আমি চতুর্থ নম্বর আসমানের মধ্যে সূর্যটা লাগাইয়া রাখলাম। এই সূর্য জমিন থেকে 9 কোটি 30 কিলোমিটার দূর, এই সূর্য জমিন থেকে 9 কোটি 30 কিলোমিটার দূর। এত দূর থেকে সূর্যটা যখন তাপ দেয়, ওরে বান্দা, জমিনে তুমি বসবাস করার ক্ষমতা রাখো না, জমিনের মধ্যে শুধু মাথা দিয়া কাজ করার ক্ষমতা তুমি রাখো না। সূর্যের তাপের কারণে মাথা থেকে তোমার ঘাম বেয়ে বেয়ে গোটা শরীরটা পানি হয়ে যায়। ওরে বান্দা, এত ভয়ঙ্কর সূর্যের তাপ, আমি আল্লাহ প্রথম আসমানটারে গ্যালাক্সি দিয়া বানাইলাম, আমি আল্লাহ দ্বিতীয় আসমানটারে লোহা দিয়া বানাইলাম, তৃতীয় আসমানটাকে আমি আল্লাহ তামা দিয়া বানাইলাম, চতুর্থ আসমানটারে আমি আল্লাহ রূপা দিয়া বানাইলাম, পঞ্চম আসমানটারে আমি আল্লাহ স্বর্ণ দিয়া বানাইলাম। ও দুনিয়ার মানুষ, এত সুন্দর আল্লাহর কুদরত। আল্লাহ কইরে গোলাম, আমি আল্লাহ চতুর্থ আসমানে সূর্য ঝুলাইয়া দিলাম, আমি আল্লাহ উপরেও তিনটা আসমান, নিচেও তিনটা আসমান, মাঝখানে আমি আল্লাহ সূর্য সেটিং করে দিলাম। ওরে বান্দা, জমিনের মধ্যে কাজ করতে যেন তোর কষ্ট না হয়, আমি আল্লাহ তোর শরীরটার মধ্যে, মাথার মধ্যে আমি আল্লাহ এত লোম দিয়া দিলাম, এত পশম দিয়া দিলাম, গোটা শরীরের কোনো জায়গার মধ্যে এত পশম আমি দেই নাই, মাথার মধ্যে আমি আল্লাহ যেই পরিমাণ পশম দিলাম। ওরে বান্দা, কারণ কি? আমার বান্দা, এ বুঝো, ভালো করে বুঝো, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, কারণ এত লোম এত পশম তোর মাথার মধ্যে দিলাম কেন রে বান্দা? ও বান্দা, তুমি তো বুঝো না, আমি আল্লাহ দয়ার সাগর, মায়ার সাগর, কারণ আমি আল্লাহ তোর জন্য বড় পাগল, বড় পাগল। ওরে বান্দা, আমি আল্লাহ তোর জন্য কেমন পাগল? আমি আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইলাম মাত্র 6 দিনে। ওরে বান্দা, তোরে বানাইতে গিয়ে আমি আল্লাহ 6 দিন আর 9 দিন আর 10 দিন না, বরং তোরে বানাইতে গিয়ে আমি আল্লাহ 10 মাস 10 দিন সময় লাগাইলাম।
ইরে গোলাম, 10 মাস 10 দিন সময় লাগিয়েছি। আমি আল্লাহ ফেরেশতাকে অর্ডার করেছি, ও ফেরেশতা আমার বান্দার হাত বানা,
ওরে ফেরেশতা, আমার বান্দার পা বানা, আমার বান্দার আঙ্গুলগুলো বানা, আমার বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো বানা, এত সুন্দর করে বানায়। ফেরেশতা গলা পর্যন্ত বানানোর পর আমি আল্লাহ বললাম, ও ফেরেশতা, কাজ আর সামনের দিকে আগানো লাগবে না, আর সামনের দিকে কাজ করা যাবে না। ফেরেশতা ডাক দেয়া কয়, আল্লাহ, এই পর্যন্ত আমরাই তো বানাইছি, এখন আপনি শুধু অর্ডার করবেন, কাজ সম্পূর্ণ করে দিব। আল্লাহ কয়, রে ফেরেশতা, না না, তোরা আর সামনের দিকে আগাইতে পারবি না, কারণ গলা থেকে আর উপরের দিকে আর আগাইতে পারবি না। কারণ কি? ও ফেরেশতার দল শুনে নে, আমি আল্লাহ, ওই আমি আল্লাহ আমার বান্দার চেহারাটা বানাবো, কপালটা বানাবো, চক্ষুটা বানাবো, কানটা বানাবো, এত সুন্দর করে আমি আল্লাহ একটা মাথা বানাবো। ও ফেরেশতা, এই কাজটা করতে গিয়ে আমি আল্লাহর কুদরতি হাত লাগায়া দেব। আমি আল্লাহর কুদরতি হাত লাগাইয়া
আমার বান্দার কপালটারে বানাবো, আমার বান্দার চেহারাটা আমি এত সুন্দর করে বানাবো, কারণ আমার এই বান্দা দুনিয়ার সব যখন ঘুমাইয়া যায়,
আমার এই বান্দাটা ঘুমায় না। আমার বান্দা তাহাজ্জুদের মুসাল্লাই দাঁড়ায়া আমি আল্লাহর গুণগান গায়। এই বান্দা রুকুর মধ্যে যাইয়া আমি আল্লাহর বরত্ব বয়ান করে, আমি আল্লাহর আজমত বয়ান করে। এই বান্দা সেজদা যাইয়া কপালটারে জমিনে ঠেকাইয়া দেয়। এই বান্দা সেজদা যাইয়া
আমি আল্লাহর বরত্বর আওয়াজ,
এই বান্দা সেজদার মধ্যে যায় যায় যখন বলে সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না, কারণ আমি আল্লাহ বান্দাগুলোরে বড় দয়া ও মায়া করে বানাইছি। ওরে বান্দা, তোর জন্য কি পরিমাণ মায়া আর দয়া ভালো করে শুনে নে। আল্লাহ কয়, গোটা পৃথিবীর সব মাখলুকাতকে সৃষ্টি করার পর আমি আল্লাহ দুনিয়াতে মায়া সৃষ্টি করলাম, মায়া।
দুনিয়াতে আমি আল্লাহ মায়া সৃষ্টি করেছি।
মায়া মোহাব্বত সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা 100 ভাগের এক ভাগ মায়া দুনিয়াতে বন্টন করে দিয়েছি। এ যুবক, এই এক ভাগ মায়া গোটা দুনিয়ার সব মাখলুকাতের মধ্যে বন্টন করে দিলাম। ওই এক ভাগ মায়া বন্টন করার পর যতটুকু ভাগে পেয়েছে একজন মা, একজন মা সন্তানের জন্য কি পরিমাণ পাগল।
এ মা ঘুমায় না, ঘুমায় না গো, সন্তানের জন্য মা বড় পাগল। সন্তানের জন্য মার পেটে খানা যায় না। কখন আমার সন্তান আসবি, সন্তানকে নিয়ে একসাথে খানা খাবো।
সন্তান যখন ছোট্ট সময়, সন্তান যখন লালিত পালিত হয়, মা রাত্রের বেলা ঘুমায় না, সন্তানটারে ঘুম পাড়ায়। মা সন্তানটারে ঘুম পাড়ায়, সারাটা রাত মা সন্তানটারে পাহারা দেয়। এরপরে সন্তানের গালের মধ্যে যখন খানা দেয়, সন্তান বারবার খানা ফেলে দেয়। এত ধৈর্য, এত মায়া, এত মায়া করে মা গালের মধ্যে আবার লোকমা ঢুকাইয়া দেয়। সন্তান আস্তে আস্তে করে খায়, মার পেটে বড় ক্ষুধা, মা খায় না, খায় না, খায় না।
সন্তানকে মা খানা খাওয়ায়, আর অন্যরা ডাক দেয়া কয়, ও আম্মা জান, তুমি কেন খাও না?
মা ডাক দেয়া কয়, ও দুনিয়ার বান্দা বান্দি, ভালো করে শুনে নে, আমার সন্তানের খানা যদি হয়, আমার মায়ের খানা এমনিতেই হয়ে যায়। জোরে কও সুবহানাল্লাহ।
মা খানা খায় না, সন্তান খাইলেই মা খাওয়ার যথেষ্ট হয়ে যায়।
রে দুনিয়ার মুমিন ভাই, এই সন্তানকে মা এত কষ্ট করে লালন পালন করে। ও দুনিয়ার যুবক, এত কষ্ট করে লালন পালন করার পর একটা পর্যায়ে এসে যখন সন্তান বড় হয়ে যায়, সন্তানের বিবাহ শাদীর সময় যখন হয়ে যায়, মা সন্তানের বিবাহ শাদী করায় দেয়। আগে মা সন্তানকে ছাড়া, সন্তান মাকে ছাড়া কিচ্ছু ভালো লাগতো না, ওই সন্তান মাকে ছাড়া কিচ্ছু চিনে না। যখন সন্তান বিবাহ করে ফেলেছে, বহু টাকার মালিক হয়ে গেছে, এখন সন্তান আর মা বাবাকে চিনে না। জোরে কও ঠিক কিনা?
মা বাবাকে সন্তান চিনে না। এরে যুবক ভাই, মা হাত উঠাইয়া দোয়া করে, রে মালিক, আমার সন্তান নদীতে মাছ ধরার জন্য গিয়েছে রে আল্লাহ,
আমার সন্তান গাড়ি নিয়ে কোথাও জানি গেছে, আমার সন্তান ব্যবসার উদ্দেশ্যে কোথায় জানি গেছে, আল্লাহ আমার কলিজার টুকরারে আমার বুকে ফিরাইয়া দাও, আমার সন্তানটারে নিরাপদে তুমি পৌঁছাইয়া দাও, আমার সন্তানটারে নিরাপদে তুমি আমার কাছে পৌঁছাইয়া দাও। মা হাত উঠাইতে দেরি হয়, আল্লাহর আরশ ঠান্ডা হইতে দেরি হয় না। জোরে কও ঠিক কিনা?
এ যুবক, আজকে যারা কোরআনের ময়দানে বসেছ রে ভাই,
যাদের মা বাবা দুনিয়াতে আছে, ও যুবক, বুকের মধ্যে হাত দিয়া বলতে পারবানি যে এই পর্যন্ত মায়ের সাথে ভালো ব্যবহার করে এসেছি? বহু সন্তানের মা অভিযোগ দেয়, ও হুজুর, আমার সন্তান আমি মায়ের কথা শুনে না, আমি মা যদি বলি ডান দিকে যা, সন্তান বাম দিকে যায়, আমি মায়ের সাথে সন্তান তর্ক বিতর্ক জড়ায়া যায়, আমি মাকে এক পর্যায়ে মায়ের গায়ের মধ্যে হাত পর্যন্ত দেয়। এমন ইতিহাস আছে, সন্তান বিবির সাথে তাল মিলাইয়া মায়ের শরীরে আঘাত করে, আছে না নাই?
আছে না নাই? জোরে কও।
এরে ভোলা সদরের মুসলমান, কয়েকদিন আগের ঘটনা, সন্তান মাকে জবাই করলো, বাবাকে জবাই করলো। মা বাবাকে জবাই করিয়া খাটের নিচে আবার মাটি উঠাইয়া গর্ত করিয়া মা বাবারে সেখানে চাপা দিয়া রেখেছে। অথচ কেমন ভয়ঙ্কর সন্তান, যেই সন্তানকে লালন পালন করতে গিয়ে মার জৈবন চলে গেল, মার জীবন চলে গেল, এই সন্তান আবার মাকে জবাই করে দিল। এ যুবক, দুঃখ, এরে যুবক ভাই, এরা কেমনে পারে, কেমনে পারে? সন্তান কেমনে মা বাবার শরীরে আঘাত করতে পারে? এমনও সন্তান আছে, মা বাবাকে বোঝা মনে করিয়া বৃদ্ধাশ্রমে রেখে আসে। জোরে কন, আছে না নাই? মা বাবা বোঝা হয়ে গেছে, মা বাবা ওই বৃদ্ধাশ্রমের এখন সম্পদ।
কে দেখে, কে সেখানে খেদমত করে? রসুলের একজন সাহাবী মুমূর্ষু অবস্থায় হয়েছে। সাহাবায়ে কেরাম চতুর্পার্শ্বে বসে আছে। এই সাহাবী মুমূর্ষু অবস্থায়
জবান দিয়া কালিমা বের হয় না। সাহাবায়ে কেরাম কালিমার তালকি দেয়, এই সাহাবীর জবান দিয়া কালিমা বের হয় না। এ যুবক ভাইরা রে আমার, ভালো করে শুনবা, বুঝবা। কালিমা যখন বের না হয়, এক পর্যায়ে সাহাবায়ে কেরাম মায়ার নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছে, আমরা যতবার কালিমার তালকি দেই, জবান দিয়া কালিমা বের হয় না।
ওগো আল্লাহর পয়গাম্বর, কি করব? মায়ার নবী ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম,
তোমাদের মধ্যে 3 থেকে 4 জন সাহাবী যাও, এই সাহাবীর আম্মা জান দুনিয়াতে বেঁচে আছে কিনা তাড়াতাড়ি যাও। 3 থেকে 4 জন সাহাবায়ে কেরাম ওই সাহাবীর বৃদ্ধা মার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর দেখে মা সনের ঘরের মধ্যে বসে বসে মাওলার গুণগান গায়। সাহাবায়ে কেরাম সালাম, আম্মা জান সালামের জবাব নেওয়ার পর ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আপনারা কোথার থেকে এসেছেন? বলে, আল্লাহর পয়গম্বর আপনার কাছে পাঠাইছে মায়ার নবীর দরবারে যাওয়ার জন্য। আম্মা জান বৃদ্ধা মা মায়ার নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমাকে ডেকেছেন? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, ও সাহাবীর মা, শুনে নেন, আপনার সন্তান মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, জবান দিয়া কালিমা বের হয় না, আর এমন অবস্থায় যদি তার মরণ হয় তাহলে তার মরণটা ইমানি মরণ হবে না। কালিমা নসিব না হলে বেঈমানদের মতে মরতে হবে, কবরে যেতে দেরি হবে, আযাব শুরু হতে দেরি হবে। হে আম্মা জান, আপনার করণীয় হচ্ছে এই মুহূর্তে সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানকে ক্ষমা করে দেন। সন্তান যদি আপনার সাথে বেয়াদবি করে থাকে ক্ষমা করে দেন, না হলে সন্তান জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। মা চোখের পানি ছেড়ে ডাক দেয়া কয়, ওগো পয়গম্বর, আমি মা কত অসহায়, আমি মা কত অসহায়। ওগো মায়ার নবী আমার ভালো করে শুনে নেন, আমার যখন পেটের মধ্যে সন্তান গর্ভে আসছে, আমি মা দুর্বল শরীর নিয়ে যখন হাঁটতাম, মাঝে মধ্যে জমিনে পড়ে যাইতাম, এরপরে আবার যখন হুঁশ আসতো, এই কষ্ট করে ত্যাগ দিয়ে আমি আবার দাঁড়াইতাম। এই সন্তান যতদিন আমার পেটে ছিল আমি মার ঘুম হারাম হয়ে গেল, আমি মা ঘুমাইতে পারতাম না। ও পয়গম্বর, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, এত কষ্ট, এত কষ্ট আম্মা জানের হয় রে বাবা। ইতিহাসবিদগণ লেখেন, বিজ্ঞান বলেন, একজন মানুষ দুনিয়াতে 36 থেকে 40 পর্যন্ত কষ্ট অনুধাবন করতে পারে, এরপরে বান্দা দুনিয়াতে আর বেঁচে থাকতে পারে না, এই বান্দা আর কষ্ট ত্যাগ স্বীকার করতে পারে না, এরপরে বান্দা দুনিয়ার থেকে চলে যায়। ও দুনিয়ার যুবক ভাইরা রে আমার, ও বৃদ্ধ, একজন মা যখন সন্তান প্রসব করে, প্রসব করার সময় একজন মা প্রায় 50 থেকে 56% কষ্ট হয়। এত কষ্ট মনে হয় সাত আসমান মায়ের মাথার উপর এসে পড়ে যায়, এত কষ্ট।
মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এত কষ্ট হয়ে গেল। সন্তান দুনিয়াতে আসার পর এই সন্তানের জন্য আমি মা ঘুমাইতে পারি নাই। আমি মা সারাটা রাত সন্তানকে পাহারাদারি করতাম, ওর খানার কষ্ট, ওর ঘুমানোর কষ্ট সব আমি সহ্য করে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আস্তে আস্তে করে যখন বড় হয়ে গেল, বিবাহের বয়স যখন হয়ে গেল, ওকে বিবাহ করায়া দিলাম। এবার আমি মাকে আর চিনে না। এক পর্যায়ে আমি মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমি মায়ের থেকে আলাদা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি মায়ের খবর নাই, আমার সন্তান কই আমি মাও জানি না। ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের খবর আমার কাছে নাই। একদিন বিবির কথা ধরে আমি মায়ের সাথে এমন ব্যবহার করেছে, আমি মায়ের শরীরের মধ্যে আঘাত পর্যন্ত করেছে। আমি চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেছি, রে আল্লাহ, ও মালিক, আমি মা হইয়া সহ্য করে নিলাম, ধৈর্য ধারণ করলাম, আল্লাহ তোমার কাছে বিচার দিয়া দিলাম। এরপর থেকে সন্তান আর আমার দেখাশোনা করার কোনো খবর নাই। এরপরে সন্তান কোথায় চলে জানি গেল। ইয়া রাসূলুল্লাহ, এমন সন্তানকে আমি মা ক্ষমা করতে পারবো না। এই সমাজের মধ্যেও এমন ধরনের ছেলে পেলে আছে না নাই? পাওয়ার দিয়া কোন আছে না নাই? কেমন ছেলে হলে মায়ের শরীরের মধ্যে আঘাত করে। ও আমার।